আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি রিভিউ নিয়ে। আমাদের নার্সারির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলায়। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল ফল এবং শোভাবর্ধনকারী গাছ নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আজকে আমি আপনাদেরকে একটি অপ্রচলিত ফলের গাছ দেখাবো। যদিও ফলটি অপ্রচলিত, কিন্তু অনেক জনপ্রিয় একটি ফল। একটা সময় এই ফলের গাছ বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রাম অঞ্চলে চোখে পড়তো, এখন আর সে পরিমাণ দেখা যায় না এবং হয়তোবা আগামী প্রজন্ম এই ফলটি সম্পর্কে জানবে না, কারণ ধীরে ধীরে এই ফলটি বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর এই ফলটির নাম হচ্ছে লুকলুকি। আমাদের নরসিংদীর ভাষায় এই ফলটিকে বলা হয়ে থাকে পেয়ালাগোটা, অনেক অঞ্চলে এই ফলটিকে বলে থাকেন টিপা ফল, কিন্তু এটার প্রকৃত নাম হচ্ছে লুকলুকি। আমি এখন সেই লুকলুকি গাছ আপনাদেরকে দেখাবো। যদিও এটা আমাদের দেশীয় কোনো লুকলুকি না, এটা হচ্ছে বারো মাসি থাইল্যান্ডের একটি লুকলুকি। আমরা মাঝে মধ্যে দেখে থাকি এখনো গ্রামের হাট বাজারে এই লুকলুকি ফল বিক্রি করতে দেখা যায়। আমি এখন আপনাদেরকে এই বারো মাসি থাইল্যান্ডের লুকলুকি ফলটি দেখাবো। লুকলুকি ফলটি মূলত বর্ষাকালীন একটি ফল, বর্ষাকালে এই ফলটি পাকে। আমি এখন আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি, এই গাছটিতে একদিকে ফুল আরেকদিকে ফল আছে। যেহেতু এটা থাইল্যান্ডের বারো মাসে একটি লুকলুকি। দর্শক, আপনারা এখানে এই ড্রামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি থাই লুকলুকির ভ্যারাইটি। আর আমরা জানি যে লুকলুকি গাছে কাঁটা থাকে, কিন্তু এই গাছটিতে কোনো কাঁটা থাকবে না। আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে গাছটিতে কোনো কাঁটা নেই, আপনারা দেখেন। আর পাশাপাশি যেটা আমি দেখাতে চাচ্ছি যে এখন কিন্তু আমাদের দেশীয় লুকলুকিতে কোনো ফল নাই, এটা থাইল্যান্ডের বারো মাসি লুকলুকি, সেজন্য এটাতে ফল আছে এবং আরেকদিকে ফুলও আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুকলুকির নতুন ফল দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বছরে তিনবার ফল দেয় এমন একটি ভ্যারাইটি থাইল্যান্ডের লুকলুকি। আরো ফল দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লুকলুকি ফল, এগুলো যখন বড় হবে তখন খয়েরি রং ধারণ করবে, যখন পাকবে। ভিতরে আরো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লুকলুকি দেখা যাচ্ছে এবং পাশাপাশি নতুন ফুলও দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এটা বারো মাসে একটি ভ্যারাইটি লুকলুকি, এর জন্য এটাতে বছরে তিনবার ফল ধরে। কিছুদিন আগে সিজনের ফল শেষ হয়েছে, আবার এখন ফল চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুলও দেখা যাচ্ছে, আর এ পাশে দেখেন নতুন করে ফুল আসতেছে। তো এটা বারো মাসই বছরে তিনবার ফল ধরে এমন একটি লুকলুকির ভ্যারাইটি। আপনারা জানেন যে লুকলুকি ফলটি খুবই সুস্বাদু, মুখরোচক একটি ফল। আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের লুকলুকি বছরে একবার ধরে, আর এই লুকলুকি বছরে তিনবার ধরে। আপনারা দেখতে পাচ্ছেন লুকলুকিফল দেখা যাচ্ছে। এই ছোট গাছ, তারপরেও কিন্তু অনেক ফল আছে গাছের মধ্যে। তো দর্শক, যারা এই থাইল্যান্ডের বারো মাসি প্রজাতির এই লুকলুকির চারা সংগ্রহ করতে চান, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে এই লুকলুকির চারা দিতে পারবো। থাইল্যান্ডের অরিজিনাল বারোমাসি লুকলুকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট গাছেই ফল আছে, এখানে ফল দেখা যাচ্ছে, এপাশে আবার আরো ছোট ফল দেখা যাচ্ছে। তো যারা নিতে চান দর্শক ফোন করবেন, আমরা আপনাদেরকে এই অরিজিনাল থাই বারো মাসের লুকলুকি ফলের চারা দিতে পারবো। দর্শক আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।